থেকে বোঝা যাচ্ছে সাড়ে ছয় মণ। আচ্ছা, বয়স কত হয়েছে? ছয় দাঁত। পাটি এসে কত বলছে?
না, কে দাম বলছে না, আগে বলছি কি।
কেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সেই দক্ষিণবঙ্গের বিখ্যাত গরুর হাট, সাত মাইল গরুর হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই হাট থেকে গরু কিনতে চান তারা আসবেন। সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাট এখানে হয়। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের এখন বড় বড় কিছু মাংসের গরু, কিছু ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নিয়মিত ভিডিও চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন বিশেষ করে প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে আমরা বড় বড় ষাঁড় গরুগুলোর দাম শুনি। বাবাজি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এ বয়স কেমন গরু? দুগুণ ভেঙেছে। ওজন হবেন কেমন?
চার মন
চার মণ। দাম কেমন চাচ্ছেন?
আঠাশ হাজার।
আঠাশ হাজার। এক লাখ আঠাশ।
হ্যাঁ,
তো পাটি এসে কত বলছে?
দশ বারো
এক লাখ দশ বারো। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
পনেরো হলে
পনেরো। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শুনলেন এটা। এ ওজন হবেন কেমন বাবা? হ্যাঁ, চার মণ। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন আমরা কিন্তু বেশি বড় বড় কিছু গরু দেখার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন ভাই?
চারটে
আছে কয়টা আর? আলহামদুলিল্লাহ, তাহলে তো অনেক বিক্রি হয়ে গেছে।
আছে আমার।
এটা কি জাতের ভাই? শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
বছর দেড়ে
দেড় বছর। কুরবানি হবে না তো? না, কি জন্য নেবে এখন এটা?
পালা দিলে
পালার জন্য নেবে। কেমন দাম চাচ্ছেন?
একশো পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। পাঠিয়ে এসে কত বলছে?
দশ পনেরো
ওজন হবেন কেমন?
চার মন চার
চার মণ। আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
তিরিশ চলে গেল।
এক লাখ তিরিশ। ও, দশ পনেরো পর্যন্ত উঠছে। আগে তিনটে বিক্রি করছেন, নাকি লাভ হয়েছে কিছু?
একটা লস হয়েছে আর দুইটা গেলে পঁচিশশো টাকা লাভ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। কুমিল্লা থেকে এসেছি।
কুমিল্লা। কোথায়, কোন কোন থানা?
কুমিল্লার নাঙ্গলকোট থানা।
হ্যাঁ,
কুমিল্লার নাঙ্গলকোট থানা।
কয়টা কিনছেন?
বারোটা।
বারোটা কিনছেন। এ কি সব মাংসের গরু?
মাংস গরু, থালা গরু।
কুমিল্লা থেকে কি যশোরে গরুর দাম কম?
না, হালকা কিছু কম আছে।
নিশ্চয়ই কম, নয় তার আসতেন না নাকি? একটু কম আছে না? আচ্ছা, আর নেওয়ার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ, এক গাড়ি নেবো।
এক গাড়ি, এক গাড়ি কয়টা যাবে গরু?
বাইশ
আচ্ছা, আঠারোটা। আচ্ছা দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে গরু। ধন্যবাদ। দেখেন ভাই, কয় দাঁতের রে? কয় দাঁতের? ফ্রিজিয়ান দুই দাঁত। ওজন হবেন কেমন ভাই? হ্যাঁ,
হবে।
সাড়ে চার। কেমন দাম চাচ্ছেন?
ওই দাম চলে হচ্ছে না, কারণ গরু প্রতি বিশ হাজার টাকা থাকছে না।
সে কি
তার কারণ এই কারণে থাকছে না, যারা গরু বেচে তারাও কাঁদছে, আর যারা কিনছে কিনি বেচে তারাও কাঁদছে।
এমন এক খাদ্য দামের সমস্যা হচ্ছে না
মূল কারণ হয়ে গেছে খাদ্য দ্রব্যমালের দাম বেশি, এই হলো মূল সমস্যা।
এই জন্য? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কত?
শুনেন একটা কথা, আর দাম চাচ্ছে এক লাখ বত্রিশ হাজার, কিনা এক লাখ পনেরো, কিন্তু দাম বলছে এক লাখ ভেঙে।
কেনার কেমন? এই জন্য সমস্যা হচ্ছে না।
অবস্থা দেখি বলেন, অথচ যে গরুটা বেচছে তারও লস হয়েছে, খুশিতে বেচছে, কঠিন সমস্যা তো।
সে তো খাদ্য দিতে পারছে না বলে বিক্রি করতে আসছে।
হ্যাঁ।
পাঁচ পন দশ। আচ্ছা, কয় দাঁতের? এখনো দাঁত হয়নি। কেমন দাম চাচ্ছেন? এক লাখ পঁয়ত্রিশ। পাটি এসি কত বলছে? আঠারো বাইশ। আপনি কেমন হলে ছাড়বেন? সাতাইশ আঠাইশ হলে ছাড়বেন না? আরে লাল টাকার। আচ্ছা, আপনার কি একটা? ও আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন? এক লাখ পঁচিশ। ওজন হবেন কেমন ভাই এটা? চার মণ। বিক্রি করবেন কেমন হলে ভাবছেন?
একশো
একশো বিশ হলে। পাটি এসে কত বলছে?
দশ বারো
আপনি লাস্ট কেমন হলে ছাড়বেন?
লাস্ট হয়তো দেখা গেল বিশিতে দুই এক দুই এক হাজার কম হলে
আঠারো হলে ছাড়বেন না? ওজন কম হবে?
চার তো হবে।
চার মণ হবে না? চার মণ আসলে এক লাখ বিশ বেশি যাবে না তাহলে ওজনে? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়ে
এই একটাই। বয়স কেমন এর? দাঁত হয়নি। কেমন দাম চাচ্ছেন?
পয়সা
এক লাখ পঁয়ষট্টি। কেমন হলে বিক্রি করবেন ভাবছেন? কেমন হলে বেচবেন?
দেড়শো গেছে।
দেড়শো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম চাচ্ছেন ভাইজান এটা?
আগের ভেতরে
এক লাখ আশি। ওজন হবেন কেমন?
গন্ডগোল করলে জরিমানা দিতে হবে।
সাড়ে ছয় মণ হবে। বেশ টাইট গোশ দেখে বোঝা যাচ্ছে। সাড়ে ছয় মণ। আচ্ছা, বয়স কত হয়েছে?
রাহেদের ব্যাপারে বাড়ি দেখতে না, আপনি পাইকারি চলে আসেন, আপনার লোক খরচা রাহেদের ব্যাপারে বাড়ি দেখতে না।
ছয় দাঁত। পাটি এসি কত বলছে? এক লাখ পঞ্চান্ন। আপনি কেমন হলে ছাড়বেন লাস্ট? সত্তর পঁচাত্তর হলে ছাড়বেন। সুপ্রিয় দর্শক, এটা দেখছেন বেশ সুন্দর। এটা মনে হয় কি ফ্রিজিয়ান?
না, এটা হলো জার্সি।
জার্সি গরু। সুপ্রিয় দর্শক দেখছেন জার্সি গরু ছয় দাঁতের, ছয় দাঁতের এক লাখ আশি চাচ্ছে ভাই, এক লাখ পঁয়ষট্টি হয়েছে কিন্তু দেয়নি।
কাদের বাড়ি দরবাসা, কাদের বাড়ি দরবাসা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কেমন দাম চাচ্ছেন?
এ সাতলা একশো পনেরো টাকা দাম বলছি না,
কয়টা নিয়ে আসছেন?
এ নিলে চারটি, কি একটা করে বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে কয়টা? লাভ হয়েছে কিছু?
হ্যাঁ, লাভ ওটাই তো লাভ।
আর এটা কত চাচ্ছেন?
এরা তো পনেরো চাচ্ছে না,
এক লাখ পনেরো। কয় দাঁতের গরু?
এরা দুই দাঁত।
দুই দাঁত। এক লাখ পনেরো চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
চোদ্দ মধ্যে বেশি দিত।
এক লাখ চোদ্দ। তাহলে এক লাখ পঁচিশ চান
ও যা দাম চাইলেও কেউ নেবে না, কেউ দাম বলছে না, আজ পঁচিশ।
কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ব্যবসায়ী? হাটের কি অবস্থা মনে হচ্ছে?
হাটের অবস্থা বেশি ভালো না।
ভালো না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাই পঁচিশ।
এক লাখ পঁচিশ। ওজন হবেন কেমন?
পঁচিশ চারি পারে।
চারির উপরে ওজন। পাটি এসে দাম কত বলছে?
হ্যাঁ, সব ভাঙ্গ একশো দুই, একশো দুই
ও, ভাঙতে বলছে।
ভাঙতে বলছে।
আপনি কেমন হলে ছাড়বেন?
দশের পরে।
এক লাখ দশের উপর। আরে কালোটা
কালো গড্ড ও পঁচানব্বই হলে ছাড়বো।
কয় দাঁতের গরু?
ওটা হবে
আদাত। আচ্ছা, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
আপনি চাচ্ছেন কত?
একশো পাঁচ।
বিক্রি করবেন কেমন হলে? পঁচানব্বই তো বলেই দিয়েছে।
পঁচানব্বই।
দাঁত কয় দাঁত?
দাঁতিনি।
আর এটা
ও কোনোটা দাঁতেনি।
তাহলে তো অনেক ই গরু তো বিক্রি হয়ে যাওয়ার কথা, গরু তো ছোট আছে সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন চাচ্ছেন এটা? হ্যাঁ, কয় দাঁত এটা? ভাই কয় দাঁত? ওজন হবে কেমন ভাই এটা?